আসসালামু আলাইকুম। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরির একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের চলতি 2024-25 অর্থ বছরের বাজেটে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা নতুন অর্থ বছরের বাজেটে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অনুদান খাতে বরাদ্দকৃত 472,71,16,000 টাকা থেকে সর্বমোট 582 জন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের রাষ্ট্রীয় সম্মানী ভাতা বাবদ প্রথম কিস্তিতে জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত মোট 6 মাসের জন্য 7,14,00,000 টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এই খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের মধ্যে বীর শ্রেষ্ঠ ব্যতীত এই অর্থ ছাড়করণ করা হয়। বীর উত্তম 25,000 টাকা প্রতি মাসে, বীর বিক্রম 20,000 টাকা প্রতি মাসে এবং বীর প্রতীক 20,000 টাকা প্রতি মাসে হারে মোট 6 মাসের এই সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। কয়েকদিনের ভেতরেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে এবং যখন আসে সাথে সাথেই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। এবং সেই সাথে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদও আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আর তাদের জন্য সর্বমোট 6 মাসের জন্য বরাদ্দ রাখা হয়েছে 212,46,90,000 টাকা। সর্বমোট 11,997 জন ভাতাভোগীর অনুকূলে এই সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। তার মধ্যে এ শ্রেণী জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জন্য রাখা হয়েছে 45,000 টাকা, এ শ্রেণী মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য রাখা হয়েছে 37,000 টাকা, বি শ্রেণীর জন্য রাখা হয়েছে 35,000 টাকা, সি শ্রেণীর জন্য রাখা হয়েছে 30,000 টাকা, ডি শ্রেণীর জন্য রাখা হয়েছে 27,000 টাকা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য রাখা হয়েছে 30,000 টাকা এবং বীর শ্রেষ্ঠ শহীদ পরিবারের জন্য রাখা হয়েছে 35,000 টাকা। তাদের টাকাও কয়েকদিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এবং যখন আসে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।